বেদবতীর উপাখ্যান। শ্রীরাজ সাবর্ণী ছিলেন শিব ভক্ত। তিনি দিবারাত্র শিবের স্তব, স্তুতি ও আরাধনা করতেন। এমনই ভক্তকে সূর্যদেব একবার অভিশাপ দিলেন, তুমি অবিলম্বেই রাজ্যভ্রষ্ট ও লক্ষ্মীভ্রষ্ট হও। একথা শুনে মহাদেব সূর্যকে হত্যা করার জন্য ত্রিশূল নিয়ে ধাবিত হলেন। সূর্য তখন পিতা কশ্যপের শরণাপন্ন হলেন। শিবও চললেন কশ্যপের কাছে। ভয়ঙ্কর মূর্তিধারী শিবকে দেখে কশ্যপ সূর্যকে নিয়ে ব্রহ্মার কাছে ছুটে গেলেন। ব্রহ্মা বললেন, শিবকে সংযত করার মতো ক্ষমতা আমার নেই, চলো আমরা বিষ্ণুর কাছে যাই। বলেই সবাই মিলে বৈকুণ্ঠে বিষ্ণুর কাছে উপনীত হলেন। সমস্ত কাহিনী শুনে ভগবান বিষ্ণু বললেন, ভয় নেই, আমি তোমাদের রক্ষা করব। তোমরা আমার আলয়ের অভ্যন্তরে অবস্থান করো। অনন্তর শিব ভয়ঙ্কর মূর্তি নিয়ে হাজির হয়েছেন বিষ্ণুর সমীপে। তারপর প্রণাম করলেন। বিষ্ণু জিজ্ঞাসা করলেন, হে মহেশ্বর, কৈলাস ছেড়ে এখানে কি হেতু আগমন? শিব বললেন, আমার এক পরম ভক্ত রাজা সাবর্ণীকে সূর্য বিনা দোষে অভিশাপ দিল কেন? তাই সূর্যকে আমি বধ করব। শ্রী বিষ্ণু বললেন, কিন্তু ওরা যে আমার আশ্রিত, আশ্রিতকে আশ্রিতকে কেমন করে আমি তোমার হাতে তুলে দিই? আমি যে ওদের অভয় দিয়েছি, তুমি সূর্যকে ক্ষমা করো। ক্ষমা তুল্য মহত্ব আর কিছুই নেই। এ তোমার কি বিচার হলো ভক্তবাঞ্ছা কল্পতরু? তুমি দোষীকেও রক্ষা করতে চাও? তবে কেন বলে থাকো বিনাশায় চ দুষ্কৃতাম সম্ভবামি যুগে যুগে? কিন্তু আমার ভক্ত সূর্য সাপে রাজ্যভ্রষ্ট হলো, তার কি হবে? নিশ্চয়ই সাবর্ণী রাজা কোনো দোষের কাজ করেছিল। কেউ কেউ কোনো দিন কাউকে বিনা কারণে অভিশাপ দেয়নি। তবে আমি তোমার ভক্তকে বর দিচ্ছি, সাবর্ণীর পুত্র হবে বৃষধ্বজ, আর তার পুত্র রথধ্বজ। তার হবে দুটি পুত্র, ধর্মধ্বজ আর Kushadhwaja.
Light up the night.
পরম বৈষ্ণব হয়ে তারা রাজ্য ফিরে পাবে। তারপর কমলার অংশে জন্ম নেবে কুশধ্বজের এক কন্যা, তখনই সাম্য জন্ম।
Electric hearts in a city so bright. We're chasing dreams through pixel streams, dancing shadows under glowing beams.
বিষ্ণুর কথায় শিব শান্ত হয়ে প্রত্যাবর্তন করলেন কৈলাসে। সূর্যদেবও ফিরে গেলেন।
Let the rhythm take control.
কিছুদিন পরে রথধ্বজের পুত্র
Feel the beat, ignite your soul.
হল ধর্মধ্বজ ও Kushadhwaja, দুই পুত্র।
Colors flash, they paint the air. Hold the moment, nothing compares.
তারা লক্ষ্মীর ধ্যান করলেন মনোনিবেশে। তাতে লক্ষ্মীদেবী সন্তুষ্ট হয়ে বরদান করলেন। ফলে হৃত রাজ্য তারা ফিরে পেল। শুধু তাই নয়, সারা রাজ্য ঐশ্বর্যে ভরে গেল লক্ষ্মীর কৃপায়। এরপর কুশধ্বজের পত্নী মালাবতীর গর্ভে লক্ষ্মীর অংশে এক কন্যার জন্ম হল।
Skyscrapers hum a steady tune.
তার নাম রাখলেন বেদবতী।
Stars colliding under the moon.
বেদবতী জন্মগ্রহণ করার পরই তপস্যার জন্য বনে চলে গেলেন।
Our laughter echoes citywide, a symphony where hearts collide.
সবাই তো অবাক, সদ্যজাত কন্যা কি করে বনে যেতে পারে? এই যে ব্যাসদেব আর শুকদেবের মতো অবস্থা।
The echo of a fleeting glance, lost in the pulse of a reckless dance.
Vyasdev জন্মগ্রহণ করেই গৃহত্যাগ করেন, আর Sukdev তাই বনে গিয়ে Bedabati ব্রহ্মার চরণ চিন্তা করতে করতে ধ্যানে বসলেন।
Caught in the glow of fleeting time, a spark of love that feels divine.
এভাবে তপস্যায় শৈশব কৈশোর পেরিয়ে গেল যৌবন।
The echo of a fleeting glance, lost in the pulse of a reckless dance.
অনাহারে অনিদ্রায় তার শরীরের বর্ণ Krishna বর্ণ হয়ে গেল।
Caught in the glow of fleeting time, a spark of love that feels divine.
সহসা দৈববাণী হল, Kumari, এভাবে তপস্যায় শরীর ক্ষুণ্ণ করে কি হবে?
Let the rhythm take control.
তুমি কি বর চাও? যা চাইবে তাই।
Feel the beat, ignite your soul.
Bedabati বললেন, জগতের পতিকে আমি আমার পতিত্ব হিসাবে বরণ করতে চাই।
Colors flash, they paint the air. Hold the moment, nothing compares.
আবার দৈববাণী হল, অসম্ভব, জগৎপতিকে তুমি এই জন্মে পাবে না,
Electric we're alive tonight. Hearts on fire, burning bright. Keep us glowing, let it stay.
তবে আমার বরের প্রয়োজন নেই বলে Gandhamadan পর্বতে গিয়ে পুনরায় কৃষ্ণ চিন্তা করতে করতে ধ্যানে বসলেন।
Forever young in this display.
এটা ত্রেতা যুগের কথা। হঠাৎ একদিন রাবণ এসে হাজির। তিনি জিজ্ঞাসা করলেন, কার কন্যা তুমি রূপসী? এই বয়সে কেন তপস্যায় শরীর ক্ষীণ করছো? আমার গৃহে চলো, আমি লঙ্কেশ্বর রাবণ, আমি তোমাকে প্রধান রানী করে রাখব। এ কথা বলেই রাবণ তাকে জড়িয়ে ধরতে এড়িয়ে গেলেন। বেদবতী ক্রুদ্ধ কণ্ঠে গর্জন করে বলল, রে দুরাচার, তুই আমাকে একাকিনী পেয়ে নিয়ে যেতে উদ্যত হয়েছিস? এর সমুচিত ফল নিমিষেই পাবি। একথা বলে বেদবতী ভীষণ মূর্তি ধারণ করলে রাবণ সেখানে দুর্বল হয়ে টলে পড়ল।
সেই সঙ্গে সঙ্গে বেদবতী পুনরায় বললেন, আমি শ্রীহরিকে প্রতিরূপে পাওয়ার জন্য তপস্যা করেছি। এখন তুই আমাকে যখন দৃষ্টি দিলি, সেই পাপে সব বংশে ধ্বংস হবে। এই অভিশাপ দিয়ে বেদবতী গঙ্গার জলে প্রাণ বিসর্জন করলেন। রাবণ এ দৃশ্য দেখে ফিরে গেল লঙ্কায়। এরপর বেদবতী জনকের ঘরে সীতা নাম নিয়ে জন্মগ্রহণ পূর্বক রাম নামে শ্রীহরিকে পতিরূপে লাভ করে।